নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে, আমি মানসী। ওল তো অনেকভাবেই রান্না করেন, এরমভাবে রান্না করে দেখুন, সবাই খুব প্রশংসা করবে। তার জন্য আমি এখানে ওল নিয়েছি 250 গ্রাম।
30 টাকা না।
ওলটাকে ভালো করে খোসা ছাড়িয়ে এরমভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আলু একটা ছোট্ট পাড়া, সেটাকেও ডুমো ডুমো কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো 2-3টে। তারপর ওলগুলোকে গরম জলে ভাপিয়ে নিয়েছি। এখন ওল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, নতুন ওল। ওলগুলোকে মানে হাফ সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়েছি 4 থেকে 5 চামচ। তেলটা হয়ে গেলে 1 চামচ পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে 5-6টা রসুনকে দিয়ে দিয়েছি থেতো করে। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে একটা মিডিয়াম পেঁয়াজকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, তখন টমেটোগুলো আর আলুগুলো দিয়ে ভাজতে শুরু করে নেব। এগুলো ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, চিনি, আর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর দিলাম আদা বাটা হাফ চামচ আর ধনে জিরে বাটা 1 চামচ, তার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার ওলগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাগুলোর সাথে। আর বন্ধুরা প্লিজ স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, দেখে কমেন্ট করবেন। ওলগুলো ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে দেব কাশ্মীরি মেথি। কাশ্মীরি মেথি পাতা দিয়েও খানিকক্ষণ কষিয়ে নেবো। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু করেছে। আর একটুখানি আদা দিয়ে দিলাম, আদাটা একটু কম হয়েছিল। বন্ধুরা এটা রুটির সাথেও খেতে খুব ভালো লাগে। এবার কাশ্মীরি মেথি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে 4 চামচ পোস্ত বাটা আর 4 চামচ চীনা বাদাম বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। একবার করে দেখবেন সকলেই খাবে আর খেতে খুব ভালো হয়, সবারই খুব পছন্দ। দেখবেন একবার বন্ধুরা। এবার এর মধ্যে দেখুন কষানো হয়ে গেছে, এর মধ্যে গরম জল দিয়ে দেব।
দিয়ে এটাকে ফুটতে দেব। গ্যাসটা একদম লোতে রাখবো, যেহেতু ওলগুলো সিদ্ধ হয়েই আছে আর আলুগুলো তো বেশিক্ষণ সিদ্ধ হতে সময় নেবে না। আর এখানে দিলাম কাঁচা লঙ্কা, আমরা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। এবার এর মধ্যে ধনে পাতা কুচি দেব আর গরম মশলা বাটা দিয়ে, আমি এখানে গুঁড়ো দিইনি, গরম মশলা বাটা দিয়েছি, দিয়ে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে।